বললাম, তোমরা কি কোনোদিন কাঠের ফ্রিজ দেখেছো? হ্যাঁ, এই হলো কাঠের ফ্রিজ। আর পুরো ডিটেলসে তোমাদের জানাচ্ছি, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি আজকে চলে গেছিলাম আমাদের ধূপগুড়ি সাগরিকা ফার্নিচারে। সব থেকে বড় ফার্নিচার হলো সাগরিকা ফার্নিচার, আর এই দোকানটা কিন্তু সবাই জানে। আর এখানে আমি নিতে এসেছিলাম ওয়াশিং মেশিন। তো তার মানে ওয়াশিং মেশিন নিতে এসে এখানে দেখি ফ্রিজের লাইন, মানে যা কিছু মানে অবাক করা কাণ্ড। তো তাই জন্য ভাবলাম যে একটু না একটু ব্লগ করে নিই। তো এখানে দেখো ফ্রিজগুলো কিন্তু অনেকটা সুন্দর লাগছিল। আর আমার কিন্তু প্রিন্টের ফ্রিজগুলো যে আছে সেগুলো কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর এখানে সোফাগুলো দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর, কিন্তু এখানে আমার পছন্দ মতো একটাও সোফা নেই, মানে আমি যেই সোফাগুলো নিতে চাই। আর আমার কিন্তু শরীরটা খুব খারাপ ছিল, মানে এত সর্দি কাশি এত জ্বর এসেছিলো। তো অফিসের টিফিন টাইমে আমি চলে গেছিলাম সাগরিকা ফার্নিচারে। তো মুখের আমার চোখের অবস্থা দেখে বুঝতে পারছো যে আমার কতটা শরীর খারাপ রয়েছে। আর এই হলো সেই কাঠের ফ্রিজ, কাঠের ফ্রিজ, ঠিক আছে। তো গাইস আমি সত্যি দেখে অবাক হয়ে গেছিলাম যে এটা কাঠের ফ্রিজ। তো দাদা বললো যে না, উপরে প্লাইবোর্ড লাগানো আছে। তো আমি যখনই প্রথম দেখলাম যে এটা আবার কাঠের ফ্রিজ হয় নাকি, আমি কীরকম কাঠের ফ্রিজ হয়, বললো যে না উপরে প্লাইবোর্ড লাগানো আছে। বললো যে অনেকে এরকম পছন্দ করে তাই জন্য। আর কিন্তু গাইস মানে এইখানে সাগরিকা ফার্নিচারে মানে পুরো ফার্নিচার মানে বিয়ের একটা কম্বো দিয়ে রেখেছে এই সাগরিকা ফার্নিচারে। তো আমাকে দাদা পুরো ডিটেলসে বললো মানে 80,000-এর মতো একটা কম্বো হয়ে যাবে। আর টেবিল থেকে শুরু করে যা কিছু আছে, ফ্রিজ, সোফা, তারপর হচ্ছে বেড, সব কিছুর থেকে কিন্তু হয়ে যাবে। আর খাবার মানে বসার ডাইনিং, এগুলো হচ্ছে সব একটা কিন্তু কম্বো রয়েছে 80,000 85,000-এর মধ্যে। তো আমি যখন গেছিলাম তখন কিন্তু এই অফারটা ছিল। আর এই টেবিলগুলো দেখো, জাস্ট দেখতে অসাধারণ লাগছে না? কিন্তু এই টেবিলগুলোর দাম রয়েছে 25 টাকা, সরি 25,000, সরি কি বলতে কি বলে বলছি। আর প্লাইয়ের আলমারিগুলো কিন্তু আমার মানে দুর্দান্ত লাগে, দুর্দান্ত লাগে আমার টিনের আলমারি থেকে। আর এখানে কুচিনা টুচিনা থেকে শুরু করে সব কিছু কিন্তু পেয়ে যাবে। আর আমি কোনোদিনও এতদিন হলো সাগরিকা ফার্নিচারে যাইনি, কিন্তু আমি আজকে ফার্স্ট সাগরিকা ফার্নিচারে গেলাম, গিয়ে তো পুরাই অবাক, কোনো দিনও ঢুকিনি। আর এত আলমারি রয়েছে, এত কিছু রয়েছে। আর এখানে হচ্ছে জিনিস রয়েছে, মানে যেটা হচ্ছে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের মধ্যে পার্থক্য রয়েছে। আর ওয়াশিং মেশিন রয়েছে দু রকমের, ঠিক আছে। আর এই ওয়াশিং মেশিন মানে এই ওয়াশিং মেশিনগুলো যে রয়েছে সেটাতে হচ্ছে ক্লিক করে দিতে লাগে কোনটা কি দিবে। আর যেটাতে গ্লাসওয়ালা ওয়াশিং মেশিনগুলো রয়েছে, এটা হলো গ্লাস দেওয়া ওয়াশিং মেশিন, এটাতে হচ্ছে এটা একা একা নিয়ে নিবে। আর এখানে সাবানের গুঁড়া সব কিছু রাখা হবে, একা একা নিয়ে নেবে কোনটা কতটা লাগে। তো গাইজ আজকে ভিডিওর এই পর্যন্ত।